বাংলাদেশের সামনে আমি দুই ফোঁটা সমুদ্রের পানির মতো, সাংবাদিকদেরকে বললেন মুশফিকুর রহিম। মুশফিকুর রহিম বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় উইকেট কিপার ব্যাটসম্যান এবং উনি কিন্তু আজকে আয়ারল্যান্ডের বিপক্ষে একটি সেঞ্চুরি করেন, যেটি ওনার শততম টেস্ট ম্যাচ হিসেবে উনি আসলে রেকর্ড করেছেন, যেখানে উনি পৃথিবীর এগারো জন ব্যাটসম্যানের একজন হয়ে গেছেন, এটা আপনারা সবাই জানেন। তো সাংবাদিকরা ওনাকে খেলার বিষয়ে বা উনি যে এত অর্জন দেশের হয়ে এই বিষয়ে ওনাকে প্রশ্ন করেন যে আপনি এটা নিয়ে কতটা গর্ববোধ করেন বা আপনি এটা নিয়ে কতটা মানে কি ভাবতেছেন। তখন উনি বলে যে আমরা সবাই দেশের জন্য খেলি, আর দেশের কাছে মানে উনি বলেন বাংলাদেশের জন্য আমি মুশফিকুর রহিম সমুদ্রের দুই একটা পানির ফুটার মতো। মানে উনি বুঝাইতে চাইছে যে উনি যতই পারফরমেন্স করুক বা যাই করুক, মানে দেশের হয়ে উনি আসলে সমুদ্রের দুই ফোঁটা পানির মতো, দেশ আগে। মানে আমরা যারাই খেলি বা আমরা যেই কোনো কাজ করি সবার আগে কিন্তু দেশ, দেশের পরে কিন্তু সব কিছু। তো মুশফিকুর রহিম এটাই বোঝাতে চাইছেন যে আমি যতই ভালো খেলি, আমার যতই অর্জন থাকুক, সব কিছুই দেশের জন্য এবং দেশ হইছে আগে। আমার মতো অনেকেই আসবে যাবে, আমি হলাম সেই একটা সমুদ্র, সমুদ্রের মধ্যে আমি পানি বা পানির ফোঁটা। তো এই যে মুশফিকুর রহিম আসলে এত বড় একজন ক্রিকেটার, এত অর্জন, তারপরও তার ভিতরে কোনো অহংকার নাই, এই বিষয়টাকে আপনারা কীভাবে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।